This is my favorite spot to dream and imagine new worlds.
কি হয়েছে তোমার? কোথায় যাচ্ছ?
আমার খুব পেট ব্যথা করছে, বুঝতে পারছি না।
আজকে কিছু একটা ঘটবে। এইডি আবার কি বুঝতে পারতেছেনি। আমি চিনতে পারিছি, এইডি রোবট। আমার খুব খিদে লাগিছে রে।
এই নাও, কলা খেয়ে তোমার খিদা বেতা।
তাপলিখি।
দেখো, তোমাকে এখন মুরগি বানিয়েছে। ওয়াও, আমি এখন বাড়িতে গিয়ে সবাইকে চমকে দিব।
তোমরা সবাই কেমন আছো?
ওয়াও, মোরগ দেখি কথা বলছে।
হ্যাঁ, মোরগটি আমাদের বাড়িতে উঠেছে।
হ্যাঁ, আজকে গোলু আসলে মরগটি জবাই করা হবে।
তুমি থাকো, আমি গোলুকে খুঁজে নিয়ে আসি।
যাই, আমি ওইদিকে মুরগিটাকে খাঁচায় বন্দি করে রাখি। তুমি আমাকে এখানে কেন বন্দি করলে ঠিক বুঝতে পারলাম না। আজকে তোমাকে মোরগ পোলাও বানাবো, গোলু আসুক বাড়িতে।
কীভাবে নেজমিত তো মানুষে পাচ্ছি না।
কি রে, গোলু কোথায় গেল? আমি খুঁজে বেড়াচ্ছি।
বলছিস না কেন?
আমরাও খুঁজে বেড়াচ্ছি, পেলে আপনাকে একটা সারপ্রাইজ দেব।
এত দেরি করছে কেন? আসছে না কেন? মোরগটা জবাই করতে হবে।
মা, আমাকে মোরগ পোলাও বানায়ো না, আমি গোলু।
বাঁচার ভয়ে আমার ছেলের নাম মুখে নিচ্ছিস?
কাকু, অনেক বড় একটি ভুল হয়ে গেছে। রোবট গোলুকে মুরগি বানিয়েছি, তারপর থেকে আমরা আর গোলুকে খুঁজে পাচ্ছি না।
হায় হায়, বলিস কি রে! তাড়াতাড়ি আমার বাড়িতে চল।
মোরগ না, ওটা আমাদের গোলু, ছেড়ে দাও এখনো।
আমাকে দাও, ঠিক করে দিচ্ছি।
এই দেখো, আমি গোলু। রোবট এটা করেছিল।
তোমরা সবাই ভালো থেকো, এখন আমি যাই, আবার দেখা হবে, bye bye.
Anytime 40. Anytime 40. Everyone, have fun. Cartoon video. Cartoon video. Anytime 40.
Anytime Foorti.